আজ আমি বানিয়েছি খুব সহজভাবে দোকানের মতো ভাজা মিষ্টি। এই মিষ্টিটি সামান্য কিছু উপকরণ দিয়েই বানানো। আমি এবার মিষ্টিটি কেটে দেখাবো কত সুন্দর এই ভাজা মিষ্টিটি, রসালো, নরম, সফট। দোকানে যাওয়ার আর প্রয়োজন হবে না, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। অনুরোধ, আপনারা বাড়িতে একবার বানাবেন। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে ভাজা মিষ্টি। খুবই সুন্দর নরম স্পঞ্জি হয়, খেতে অসম্ভব মজার লাগে। দেখতে যতটি সুন্দর খেতে অপূর্ব। আপনারা একবার দেখলেই খুব সহজভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে কড়াটা গরম করে নেব। গরম করার মধ্যে এক চামচ ঘি দিয়ে দেব। এক বাটি সুজি নিয়েছি দেড়শো গ্রাম, এবারে ঘির মধ্যে দিয়ে দেব। যখনই আপনারা সুজিটা দিয়ে ঘির ওপর ভাজবেন, একদম উনুনের আঁচ একদমই লো করে দেবেন। সুজির সাদা কালারটাই যেন থাকে। হালকা আঁচে দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি, তাতে কিন্তু সুজির কাঁচা গ্যাস খুব সুন্দরভাবে চলে গেছে। এখানে আমি নর্মাল জল নিয়েছি, আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এবার অল্প অল্প করে দিয়ে দেব। যতটা পরিমাণের আমি সুজি নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণেই জল দিয়ে দিয়েছি। না, আর দেবো না। এইভাবে এবারে নেড়ে নেড়ে খুব সুন্দরভাবে একটা ডো বানিয়ে নেব। ডো বানিয়ে নিয়েছি, আর এই দেখুন কড়ার গায়ে আর একদমই লাগছে না। এই অবস্থাতে এই ডোটা একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। ডোটা যতক্ষণে ঠান্ডা করে নেব ততক্ষণে চিনি শিরাটা বানিয়ে নেব। গরম করার মধ্যে পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে দেব আর একশো গ্রাম জল দিয়ে দেব। চিনি গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। চিনি শিরার মধ্যে ফ্লেভার আসার জন্য এখানে আমি দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। ওটা হালকা করে ঠান্ডা করে নিয়েছি, একদম সম্পূর্ণ কিন্তু ঠান্ডা করলে হবে না। এই সময় আমি বেকিং পাউডার এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দেব। আর এই বেকিং পাউডারটা বেশি পড়লে কিন্তু মিষ্টি ভাজার সময় ভেঙে যায়, তাই একটু পরিমাণটা একটু জেনে বুঝেই দেবেন। ময়দা আমি এক চামচের হাফ চামচ দিয়ে দেব, আর এখানে গুঁড়ো দুধ নিয়েছি দিয়ে দেব।
সব কিছু ভালো করে এবার মাখিয়ে নেব।
গরম গরম মাখতে হবে তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম গরম অবস্থায় মাখতে হবে।
চিনির শিরা হয়ে গেছে গো।
চিনি গুলে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমি এক তার দুতারের সৃষ্টি করব না। চিনি গুলে যাওয়ার দু থেকে তিন মিনিট পর ফুটিয়ে নামিয়ে নেব। আপনাদের যদি মনে হয় যে ঝটপট আর কি কি মিষ্টি বানানো যায়, এই সুজির ভাজা মিষ্টি ঝটপট বানিয়ে নিতে পারবেন। খেতে অসম্ভব মজার লাগে, একদম রসালো মিষ্টি। আপনারা শুধু এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে কি করছি। সুন্দর করে মাখিয়ে নিয়েছি, হাতের মধ্যে আর কি অল্প করে লেগে যাচ্ছে, তো সেই জন্য আমি অল্প করে একটু ঘি মাখিয়ে নেব। টিকের মধ্যে অল্প করে ঘি দিয়ে ব্রাশ করে নেব। এই ডোটা প্লাস্টিকের মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু চৌকো মতো শেপটা করে নেব। এইভাবে একটু হাত দিয়ে আর কি সমান করে নেব। এরকমই চৌকো আকারের শেপটা বানিয়ে নিয়েছি। এখানে একটা ছুরি নিয়েছি, এবার একটু আর কি কেটে নেব। একটু সাইড ভাজা মিষ্টি চৌকোনা আকারে কেটে নেব। চার ধারটা একটু সমান করে নিচ্ছি। এবারে ঠিক এইভাবে মাঝে থেকে কেটে নেব। শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এবারে তিন ভাগে ভাগ করে নেব। ছ পিস করে নিয়েছি। এবার আমি এক পিস তুলে দেখাবো। থিকনেসটা দেখুন এই রকমই হবে। আর পলিথিন দেওয়ার কারণ হচ্ছে এই শেপগুলো তুলতে খুবই সুবিধা হবে, কোনো পাত্রের মধ্যে একদমই লেগে যাবে না। এই রকমই খুব সুন্দরভাবেই আর কি তুলে নেওয়া হবে। ভাজা মিষ্টির শেপগুলো এই রকমই হবে। আর উনানের মধ্যে চিনির শিরাটা বসিয়ে রেখেছিলাম যাতে একটু আর কি গরম থাকে। এবার চিনির শিরাটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে তেলটা কুচমুচে গরম করে নেব।
তেলটা কুচমুচে গরম করে নিয়েছি। এখানে আমি একটা ছোট্ট টিপস দিয়ে দেব। আপনারা অনেকেই কমেন্ট করেন যে দিদিভাই ভাজার সময় হয়তো কড়ার গায়ে লেগে যাচ্ছে, আপনারা হাফ চামচ গরম তেলের মধ্যে ঘি দিয়ে দেবেন, দেখবেন আর কড়ার গায়ে একদমই লাগবে না, খুব সুন্দরভাবেই মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে। এই টিপসটা আপনারা ফলো করবেন। মুসমুসে গরম তেলের মধ্যে এই শেপগুলো দিয়ে দেব। তেলটা খুবই গরম করবেন না। তিনটে দিলাম। এবারে একদমই হালকা আঁচে ভেজে নেব। তিনটে মিষ্টির শেপ দিয়ে দিয়েছিলাম, কিন্তু তেলের পরিমাণটা আমি অনেকটাই দিয়েছি, তাই ভাবলাম বাকি তিনটে দিয়ে দেব। হালকা আঁচে তিন মিনিট ভেজে নিয়েছি। এবার উল্টে দেব। একটু আর কি উল্টে দেবেন, সাবধানেই আর কি এটা একটু উল্টে দেবেন।
মিষ্টির শেপগুলো খুবই সুন্দর হয়েছে।
খুবই সুন্দর হয়েছে দিদি।
হ্যাঁ,
কিছুক্ষণ ভাজার পর দেখুন কালারটা হালকা ব্রাউন কালার এসছে। উল্টে পাল্টে ভালো করে সোনালি কালার করে ভেজে নেব। কালারটা দেখুন এইরকমই সোনালি কালার করে ভেজে নিয়েছি। এবার ছাঁকুনির সাহায্যে তুলে নেব। তেলটা সম্পূর্ণভাবে ঝরিয়ে নিয়েছি। এবার চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। আর চিনির শিরাটা এখনো পর্যন্ত গরম আছে। চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। আবার আধ ঘন্টা বাদে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ঘন্টা হয়ে গেছে, এবার চাপাটা খুলে নেব। আর এই দেখুন বন্ধুরা, চিনির শিরাটা কতটা ছিল আর কত কমে গেছে দেখুন। আর মিষ্টিগুলো দেখুন যতটা আর কি ছিল তার ডবল হয়ে গেছে, এই দেখুন। আর যেহেতু এটা সুজির মিষ্টি, বেশি সময় লাগবে না। চিনির শিরা প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবেই রস ঢুকে যাবে।
এটা খুবই সুন্দর হয়েছে।
সত্যি বলছি বন্ধুরা, মিষ্টিটা দেখতে যতটা ভালো হয়েছে খেতে কিন্তু প্রচণ্ড ভালো। মানে কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি একটাই কথা বলবো, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করবেন এই ভাজা মিষ্টি কতটা ভালো লাগে। আর আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমি ভেজেছিলাম একরকম, আর চিনির মানে শিরার মধ্যে দেওয়ার পর দেখুন একদম পুরো ডবল হয়ে গেছে। এবার আমি একটা কেটে দেখাবো আপনাদের।
দু ডবল হয়েছে।
সুন্দর মানে মিষ্টিটি হয়েছে, ভাজা মিষ্টি। আর আমি অপেক্ষা করতে একদমই পারছি না, একটা কেটে প্রথমত দেখাবো।
ভাজা মিষ্টির রসটা আর কি পারফেক্ট মিষ্টির মধ্যে ঢুকেছে, আর গালে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম পুরো মিলিয়ে যাবে।
খুব সুন্দর হয়েছে।
এবারে খেয়ে নেবো। দিদি নিয়ে নাও, নাও তোলো তোলো।
খাওয়া শুরু হোক। হেবি সুন্দর হয়েছে মিষ্টিটা। খাইনি হলে কি হবে, মিষ্টি দুর্দান্ত। খেয়ে নিচ্ছি তাহলে।
তুমি আগে খেয়ে তারপরে বলবে কেমন হয়েছে, দেখতে তো ভালো লাগছে।
হুম,
এবারে আমিও, এতটাই ভালো হয়েছে বন্ধুরা এই ভাজা মিষ্টিটি, আমি আরও একবার কেটে দেখাবো। আমি আপনাদের না দেখিয়ে মানে আর কি থাকতে পারছি না।
রসে ভরা,
এই দেখুন রসটা দেখুন, এই দেখুন একদম পুরো নরম সফট।
রসে ভরা টইটুম্বুর, আর খুবই সুন্দর হয়েছে। পুরো দশ বারো টাকা দোকানের মতন।
হ্যাঁ একদম পুরো দোকানের মতো হয়েছে।
হ্যাঁ পুরো, হ্যাঁ দোকানের মতন, হ্যাঁ
হ্যাঁ মানে কি বলবো বন্ধুরা, খেতে অসম্ভব অসম্ভব মজা। আর বেশি কথা বলবো না, আর আমি বানিয়েছি বলে বলছি একদমই না।
কিচ্ছু বলার নেই।
এই পর্বটা আমি এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।